আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন অথবা দেখছেন যে বিভিন্ন ডিজাইন টিজাইন করা হয়, তো একটা ডিজাইন এমনিতে শুরুর দিকে যেহেতু কোনো কিছু ছিল না আর কি, বোর্ড টোড কিছু কি মানে নতুন দোকান কি দিয়ে আর কি ডিজাইন করবো কোনো কিছু বুঝতে পারছিলাম না। পরে একটা মডেল বানিয়ে রাখছিলাম শুধু খালি খালি তাত্রিশ দিয়া। তাত্রিশ বলতে হচ্ছে আপনার ওই যে এমব্রয়ডারি সুইয়ের সুই সুতার মাধ্যমে যেটা আর কি লিখে, এদিকে একটা নাম লিখছিলাম, নাম, হ্যাঁ। পরে ওই নামটা হচ্ছে আপনার একা একা বেঁকা হয়েছে, বেঁকা তেরা হয়েছে। তো পরে বলতেছিল যে অনেকে দেখে বলতেছিল এটা চলবো না চলবো না, এটা লেখছো এটা লেগে কাস্টমার হইব না। তা আমার তো আমি কোনোরকম স্যাম্পল হিসেবে বানাইছিলাম ওই সময়। পরে কি করলাম, অনেকে বললো এটা মুছা ফেলো বা সরে ফেলো, বুদ্ধি করে এই জায়গায় পুঁতি লাগিয়ে দিছিলাম, এই যে পুঁতি লাগাইছি এই পাশে আর এই পাশে। পরে এখন কাস্টমার আসছে, কাস্টমারের এখনই লাগবো জাওয়াজ, মানে আজকে হলো বিয়া আর কি, বিয়া বা কোনো অনুষ্ঠান, সৌদি মহিলা আজকেই লাগবে, এটা এখনই লাগবো। পরে মহিলার কাপড়ের কালার হচ্ছে এই কালারটা, হ্যাঁ এই যে কমলা কালার বা এটা কি কালার বলে যায় না, কমলা কালার সম্ভবত, হ্যাঁ কমলা কালার। তো এখন মহিলার এই কালারটাই, এই কালারেরই লাগবো। এখন আমি আমারও বলতেছে যে এদিকে ওনার নাম লিখতে হইব, আর নয়তো দামাত আফরাহানা, মানে স্বাগতম জানাইছে বা এরকম শুভেচ্ছা জানাইছে এরকম একটা লেখা থাকতে হইব। তা আমি আমার পুরানো যে বোর্ড টোট ছিল এগুলার মধ্যে ঘাইটা গুইটা, যে নামের যে বোর্ড টোট ছিল এগুলার মধ্যে ঘাইটা গুইটা একটা পাইছি, একটা পাইছি দামাত আফরাহানা, সাথে একটা নাম ছিল, নাম ছিল হচ্ছে আম সাওয়াদ, হ্যাঁ সাওয়াদ বা এরকম কিছু একটা নাম, বা সৌদ এরকম একটা নাম আর কি, এটার সাথে ছিল। বুদ্ধি করে এটা নগদে কাইটা ফেলছি, কাইটা এটা লাগাইয়া দিছি, এটার দাম হয়ে গেছে আপনার চল্লিশ রিয়াল। তো এটাই আর কি বুঝাইতে চাইলাম যে কোনো কিছু কইরা রাখলে বা রেডি করে রাখলে বা কোনো কিছু যদি আপনার মানে আমরা নষ্টগুলা ফালাই দিই বা এটা হইব না বা মানে এটা আমরা হতাশা আগে নিয়ে আসি যে আর এটা কি লাগাই রাখছে। প্রথমে তো আমি বানাইছি এমব্রয়ডারি করে, এটা অনেকে দেখা বলছে যে কি এটা তো এমব্রয়ডারি, এটা তো লেখাটা একা বেঁকা হয়েছে, এটা চলবো না, ভুল হয়েছে, এইসে এইসে। বেশি কিছু করি নাই, এটার মধ্যে একটু হাত লাগাইছি, একটু কাজ করছি, এটার মধ্যে একটু হচ্ছে আপনার খারেজ দিয়ে হচ্ছে একটু মানে লেখাটা রাখছি, লেখাটা প্রথমে লেখাটা একা রাইখা দিছি, কাস্টমারের কালারে কালারে কাপড়ের কালার মিলা গেছে, বাস কাস্টমারের পছন্দ হয়ে গেছে। এখন শুধু এই জায়গাটা নাম লাগাইতে হইব, নাম লাগাইতে আমরা যদি যে নামগুলো আমরা লাগাই এগুলো অর্ডার দিয়ে আনতে আনতে আমাদের সময় লাগে হচ্ছে আপনার বারো ঘন্টা বা চোদ্দো ঘন্টা সময় লাগে। মানে আমরা অর্ডার দিলে এগুলো হচ্ছে আমাদেরকে দেয়, মানে নামগুলো এই নামগুলো তৈরি করে দেয়। তো ওই সময় মহিলার কাছে নেই, মহিলার আজকেই লাগবো। পরে এটা পুরানো বোর্ডের থেকে নাম সহ ছিল, এটা কাইটা ফেলছি, কাইটা এখন লাগিয়ে দিলাম, শেষ। এই নামটা কাইটা এটা এই জায়গায় লাগিয়ে দিচ্ছি, শেষ, রেডি। তো কেমন হয়েছে এটা, কাজটা কেমন হয়েছে একটু দেখেন। এই ছিল কাজটা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর যদি কারো কাছে কোনো নতুন মডেল বা কোনো আইডিয়া থাকে জানাবেন, ওই রকম করে চেষ্টা করব তৈরি করার জন্য।